আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমি একটু অসুস্থ, মোটামুটি এক সপ্তাহ যাবত, এই জন্য ঠিকমতো ভিডিও আনতে পারিনি। তো আজকে আমরা শেখাবো হচ্ছে আনলিমিটেড জিমেল ক্রিয়েট করা। একটু খেয়াল করে দেখবেন সকলেই কিভাবে আনলিমিটেড জিমেলগুলো ক্রিয়েট করা যায়। তো চলুন আমরা মূল টপিকে চলে যাই। তো প্রথমত আমরা উপরে টান দিয়ে সেটিংসে যাব, যাওয়ার পর লিখব টাইম, টাইম লিখে সার্চ করব। তারপরে আমাদের এখানে টাইমটা আসবে, আমরা এখানে টাইমগুলো চেঞ্জ করে দেব। সেজন্য আমরা সিলেক্ট টাইম জোন এটাই গিয়ে আমরা এই যে রিজনে গিয়ে আমরা এটাকে পোল্যান্ড করে দেব। আমার পোল্যান্ড দেওয়া আছে দেখেন। তারপরে আমরা টাইম সেটে যাব, টাইম সেটে না এটা না, তারপর আমরা সেকেন্ড ক্লকে যাব, যাওয়ার পরে এটা আমরা পোল্যান্ড করে দেব। ঠিক আছে, এই যে পোল্যান্ড দেওয়া আছে, পোল্যান্ড করে দেব। আমরা দেখব যে দুইটার মধ্যে পোল্যান্ড আছে কিনা। ওকে, আমাদের এখানকার কাজ শেষ। আমরা বের হয়ে সেটিংসে আসার পরে আমরা নিচে গিয়ে দেখব যে গুগল লেখা আছে, গুগলে ক্লিক করব। ক্লিক করে অল সার্ভিসে ক্লিক করব। অল সার্ভিসে ক্লিক করার পরে আমরা একদম নিচে চলে আসব। এই যে লোক লোকেশন একুরেসি, এটার মধ্যে ক্লিক করব। এটা অন থাকবে, আমরা অফ করে দেব। যে এটা এখানে অন থাকবে, আমরা অফ করে দেব। ওকে, তারপরে লাইসেন্স নোটিফিকেশন, এগুলো অফ করে দেব সব। ফাইন্ড my device, এটা অফ করে দেব, না এগুলো না। তারপর হচ্ছে গুগল কন্ট্যাক্ট সিন্স, এটা থাকবে না, এটা অফ থাকবে। সেট your near, এটা অফ থাকবে। ফোন নাম্বার শেয়ারিং, এটা অফ থাকবে। তারপর হচ্ছে অটো ফিল উইথ, এটা তো অবশ্যই আমরা বন্ধ করে দেব। ফোন নাম্বার ভেরিফিকেশন, এগুলো সব অফ থাকবে। ওকে, তারপরে অ্যাডসেন্স, এখানে আমরা এটা কিছু করা লাগবে না। তারপরে এটা ডিলিট করে দিতে পারেন, এই যে অ্যাডসেন্স এটা ডিলিট করে দিতে পারেন, ডিলিট করে দিয়ে আবার এটা আনতে পারেন। তারপর হচ্ছে কুইক শেয়ারিং, এগুলা যেগুলো ওপেন থাকবে সব অফ করে দেবো। হ্যাঁ, এই যে সব অফ করে দেবো আমরা। একটু সুন্দর করে দেখে টেকে সব অফ করে নেবেন। ওকে, এখানকার সব কিছু অফ করার পরে আমরা একটু চলে যাব একটা ভিপিএন নিব, চেষ্টা করব প্রিমিয়ার ভিপিএন নিতে। আমার টেলিগ্রাম চ্যানেলে প্রিমিয়াম ভিপিএন আছে, ওখান থেকে আপনার টেলিগ্রাম চ্যানেল থেকে প্রিমিয়াম ভিপিএনটা নিতে পারবেন। তো টেলিগ্রাম ভিপিএনের মধ্যে আমার কাছে সিঙ্গাপুরের ভিপিএনটা আছে, সেক্ষেত্রে আমি টেলিগ্রাম ভিপিএনে সিঙ্গাপুর ভিপিএনে এসে আমরা এটাকে পোল্যান্ড সিলেক্ট করে দিব। অলরেডি কানেক্ট করা আছে, এই যে দেখেন পোল্যান্ড। আবার কাজ আবার কানেক্ট করি, ওকে পোল্যান্ড সিলেক্ট করে কানেক্ট করে দিব। এই যে কানেক্টেড চলতেছে পোল্যান্ড, মাজোবিয়া একটা সিটির নাম। আচ্ছা, এখন আমরা দেখি একটা জিমেল ক্রিয়েট করে যে আমাদের কাছে ফোন নাম্বার চাই কিনা। ওকে, তারপর আমরা উপরে ক্লিক করবো, একটু স্লো করবে কারণ ভিপিএন কানেক্ট করা তো ফোনটা সম্পূর্ণ ওই দেশের লোকেশন। এখন অ্যাড নিউ অ্যাকাউন্টে যাব, গুগলে ক্লিক করব। আমি কিন্তু এই যে দুই মিনিট আগে দুইটা জিমেল ক্রিয়েট করছি, একটু ধৈর্য ধরে দেখুন। তো আমরা যে ক্রিয়েট অ্যাকাউন্টে যাব, নিচে ফর my personal use. এখন আমরা একটা ফ্যাক জেনারেটর এই অ্যাপসটা আমরা ইনস্টল করে নিব। ফ্যাক, এই যে ফ্যাক নেম জেনারেটর উপরে দেখতে পাচ্ছেন, এই যে ফ্যাক নেম জেনারেটর, এই যে এটা আপনারা প্লে স্টোর পেয়ে যাবেন। এখানে এসে আপনারা পোল্যান্ড দিয়ে দিবেন, এই যে পোল্যান্ড, তারপর ফিমেল নামগুলো দিবেন, তারপরে জেনারেটে ক্লিক করবেন। এই যে নিচে দেখেন জেনারেটে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে যে অনেক নাম আসবে, তারপরে উপরে ট্যাপ দিলেই আপনার নামটা কপি হয়ে যাবে। আমরা চলে যাব এখানে, এখানে ফার্স্ট নাম দিব, সেকেন্ড নাম এটা হচ্ছে অপশনাল, এটা না দিলেও চলবে। আচ্ছা, আমরা নেক্সটে দিয়ে দিই, আমরা বয়স দিয়ে দিব, মাস, ইয়ার, তারপরে ফিমেল, নেক্সটে দিয়ে দিব। তারপরে আমরা নিজেদের মতো করে একটা নাম দিব, মাঝখানে স্পেস কেটে দিয়ে এখানে আমরা দিয়ে দিব, নেক্সটে ক্লিক করব। আমাদের কাছে এখন পাসওয়ার্ড চাচ্ছে, আমরা পাসওয়ার্ড দিয়ে দিই, অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিবেন। দেখেন আমাদের অলরেডি জিমেল ক্রিয়েট হয়ে গেছে, কোনো নাম্বার চাই নাই, কিছু চাই নাই। ওকে, এই যে নেক্সটে ক্লিক করে দিব, দেখবেন কোনো নাম্বারটা আমার কিছুই চাবে না। I agree.
I এগ্রিতে ক্লিক করার পরে দেখেন আমাদের কিন্তু কোনো নাম্বার টাম্বার কিছুই চাই নাই। এই যে আমরা দেখেন আমাদের সে জিমেলটা ক্লিক করছে, এই যে নিচে চলে আসছে। তো আমরা এইভাবে জিমেল ক্রিয়েট করতে পারি আনলিমিটেড, কোনো সমস্যা নেই। চলুন আমরা আরেকটা জিমেল ক্রিয়েট করি সবাইকে দেখানোর জন্য। আগে আমরা আমাদের এই জিমেলটা একটু আমরা রেখে দেই। আমরা গুগল শিটে আমরা জিমেলগুলো রাখবো। ওকে, গুগল শিটে আমরা জিমেল রাখবো। তো কীভাবে রাখবো, এখানে আমরা এখানে আমরা জিমেলটা লিখব, এখানে নামটা লিখব, এখানে থাকবে নাম, এখানে থাকবে জিমেল। আমরা জিমেলটা সেট করে নিচ্ছি, একটু কষ্ট করে ভিডিওটা দেখেন বুঝতে পারবেন। এটা কি ছিল, এম ছোট হাতের দিয়ে, আচ্ছা at the rate Gmail com. আচ্ছা, তার পাশে আমরা উপরে দিব পাসওয়ার্ড। হ্যাঁ, আচ্ছা আমাদের এখানে কাজ শেষ। চলুন আমরা আরেকটা জিমেল ক্রিয়েট করি। ওকে, এই যে এগুলো সব আমার জিমেল ক্রিয়েট করা ছিল, এই যে উপরে দেখতে পাচ্ছেন। আচ্ছা চলুন আমরা আরেকটা জিমেল ক্রিয়েট করি। আমরা আবার চলে যাব জিমেলের অপশনে, নিচে চলে যাব, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এটা ক্লিক করব, গুগলে ক্লিক করব, ফিঙ্গারপ্রিন্ট থাকলে দিয়ে দিব। আমাদের আবারও create account for my personal use, আবার আমরা একটা নাম নিব এখান থেকে, ফেক জেনারেটরের যে অ্যাপসটা আছে এখান থেকে যত সহজ একটা নাম নেওয়া যায়, আমার এটা সহজ মনে হচ্ছে, এটা নিলাম, নামটা দিলাম। আবারও তারিখটা সব কিছু ঠিক মতো দিয়ে নেবেন। আমরা আমাদের মতো ক্রিয়েট করে নিব। একটা পাসওয়ার্ড দিব।
দেখেন খুব সুন্দরভাবে একটা জিমেল ক্রিয়েট হয়ে গেছে। মোটামুটি আমি সাত আট মিনিটের মধ্যে, দশ মিনিটের মধ্যে চারটা জিমেল ক্রিয়েট করছি। দুইটা আপনাদের ভিডিওতে দেখালাম আর দুইটা হচ্ছে আমি আগে করছি। তো সবাইভাবে জিমেল ক্রিয়েট করবেন খুব সুন্দরভাবে, ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না আশা করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা শেয়ারে একটা সাবস্ক্রাইবে আমার ভিডিও আনতে খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফারিদ টেকনোলজির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।